আল্লাহর পয়গম্বর চেহারা মুবারক লাল বর্ণ হয়ে যাবার পর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন নবীর কাছে জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। জিবরাইল আমিনকে বললেন, যাও জিবরাইল, আমার নবী মুহাম্মাদের কাছে যাও, যে বলো হানজালার লাশের কোনো টেনশন নাই। হ্যাঁ মুসলমান, জিবরাইল আমিন নবীর কাছে এসে বললেন, পয়গম্বর, আপনার হানজালার লাশ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে উঠিয়ে নিয়ে আল্লাহর আরশে আজিমের মধ্যে হানজালাকে গোসল করিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। এবার নবী আমার কিছুক্ষণের ভিতরে হানজালার লাশ জমিনের মধ্যে পাইলেন। সাহাবা একরাম বললেন, নবী নবীর কাছে এসে বল, নবী আমার বললেন, সাহাবা একরাম তৎক্ষণাৎ সাহাবা একরাম বললেন, বলেন তিনারা বলেন যে হানজালার দাড়ি দিয়ে জান্নাতি পানির যেমন যেন টপ টপ করে এখন পর্যন্ত পড়ছিল। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল আসদু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফওয়াহুর রিজালি বাবা কুরআন কালামুল্লাহ বশর কদিম কদিমস্তি কদিমস্তি এ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবীকে বলেন, নবী জানায় দেন, আপনার সকল উম্মতদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, সবাইকে জানায় দেন, যদি মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাই, তাহলে তারা যেন আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে আর আপনার অনুসরণ করে। এ মুসলমান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আল্লাহর নবীকে ভালোবাসলে।